আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। ভিউয়ার্স, আজকে মূলত ভিডিওটি করার মেইন উদ্দেশ্য হচ্ছে আমরা যারা বিগিনার আছি, প্রথম পর্যায়ে ইউটিউব শুরু করতে চাই বা যারা নতুন শুরু করেছি, অনেকে হয়তো বুঝতে পারতেছেন না আসলে কিভাবে এই জার্নিতে মানে সামনের দিকে অগ্রসর হব এবং প্রথমে আমাদের কি কি সেট দরকার হবে সেসব। তো আমি আসলে আপনাদের ইউটিউব সম্পর্কে বলতে চাই, যারা ইউটিউবিং করতে চান বা করছেন, হয়তো সবসময় একটা জিনিস চিন্তা করে থাকেন যে জার্নি শুরু করতে গেলে হয়তো ক্যামেরা লাগবে বা ড্রোন লাগবে, অনেক কিছুই দরকার হবে, আমাদের দ্বারা আসলে সম্ভব হবে কিনা। দেখেন, আসলে শুরুতে আপনার, আমি মনে করি আপনার হাতে একটা যদি অ্যান্ড্রয়েড ফোন থাকে আপনি সেটা দিয়ে শুরু করতে পারেন। এতে আসলে আহামরি তেমন কিছু না। যখন ধীরে ধীরে সফলতার দিকে যাবেন তখন হয়তো আপনি অন্যান্য যারা প্রফেশনাল বড় বড় ইউটিউবার তাদের মতো করে আপনি করতে পারেন। যেমন আমার হাতে আছে আইফোন XR, Bangladesh market তথা ইন্টারন্যাশনাল মার্কেটে আরও 4 থেকে 5 বছর আগে রিলিজ হওয়া একটি ফোন। আমি সাধারণত এই ফোন দিয়েই ভিডিওগুলো করি। আপনারাও চাইলে আপনার হাতে যে ফোনটি আছে আপনি সেটি দিয়েই করতে পারেন। ইউটিউবিং করার জন্য মূলত যে বিষয়টি সবথেকে বেশি গুরুত্বপূর্ণ সেটি হচ্ছে ধৈর্য। আপনাকে মূলত এই প্ল্যাটফর্মে কাজ করতে গেলে ধৈর্য সহকারে আগাতে হবে, কারণ আপনি বলতে পারবেন না হুট করে আপনি মনিটাইজেশন পাবেন, আপনার ইনকাম শুরু হবে। দেখা যাবে সেটি অনেক বছর লেগে যেতে পারে, আবার দেখা যায় অনেকের বেলায় হয়তো 4-5 দিনই বা এক সপ্তাহ এক মাসের মধ্যে হয়ে যেতে পারে। মূলত এর জন্য হচ্ছে কন্টেন্ট। আপনি যদি ভালো ভালো কন্টেন্ট উপহার দিতে পারেন দর্শকদের মাঝে, আর দর্শকদের যদি আপনার ভালো লাগে, তাহলে দেখা যাবে আপনার একটি ভিডিওই মানে হিউজ ভাইরাল হয়ে গেল এবং সেদিকে আপনি ইনকাম শুরু করতে পারেন। এর পাশাপাশি আপনার হয়তো মনে প্রশ্ন জাগতে পারে, আমার হাতে এত টাকা পয়সা নাই, আমি কি আসলে এগুলো শুরু করতে পারবো কিনা বা ইউটিউবিং আমার দ্বারা সম্ভব হবে কিনা। দেখেন, আমি আপনাদের বলতে চাই, আপনার হাতে যদি একটি অ্যান্ড্রয়েড ফোন থাকে আপনি সেটা দিয়েই শুরু করেন, বেশি দূরে না, বাসার আশেপাশে যেসব ভালো ভালো জায়গা আছে সেগুলো আপনি দর্শকদের মাঝে তুলে ধরার চেষ্টা করুন। দেখা যাবে কখন যে আপনার একটি ভিডিও ভাইরাল হয়ে যাবে আপনি বলতেই পারবেন না। আর এটি হচ্ছে আসলে বিশেষ করে ভাগ্য, এটি যে যার উপরে সহায় হবে। দেখবেন দ্রুত আকারে আপনার ভিডিও ভাইরাল হয়ে গেল, আপনি ইনকাম শুরু করলেন। আর অনেকে দেখা যায় অনেক বছর যাবত এই প্ল্যাটফর্মে কাজ করতেছে, আসলে ইনকাম হচ্ছে না বা মনিটাইজেশন পাচ্ছে না। তো ধৈর্য সহকারে আপনাকে কাজ করতেই হবে এই প্ল্যাটফর্মে যদি আপনি আগাতে চান। এরকমেরও হয়তো অনেকে আছেন, অনেকে এরকম চিন্তা করতেছেন আমার কাছে টাকা আছে, আমি ক্যামেরা কিনবো, ড্রোন কিনবো, তারপরে বিভিন্ন ধরনের সেট আপ নিয়ে তারপরে ইউটিউবিং শুরু করব। দেখেন, আমি আপনাদের প্রথম পর্যায়ে বলতে চাই, আপনি অনেক কিছু ইনভেস্ট করলেন, দেখা গেল আপনি মনিটাইজেশন পেলেন না, ইনকাম শুরু হলো না, তখন হয়তো আপনি কিছুদিন করে এই প্ল্যাটফর্ম থেকে সরে গেলেন বা আর করলেন না। দেখা গেল আপনার মানসিকভাবে আপনি হ্যাম্পার হলেন, টাকা পয়সাও লস হলো। তো যারা বিগিনার আছেন, শুরুর থেকে আমি বলতে চাই, আপনার হাতে যদি একটা অ্যান্ড্রয়েড ফোন থাকে আপনি সেটি দিয়ে শুরু করেন, দেখবেন ধীরে ধীরে আপনি ভালো কন্টেন্ট দিলে হয়তো সফলতা খুব দ্রুতও চলে আসতে পারে বা একটু হয়তো সময়ও লাগতে পারে। আমার ইউটিউব জার্নি সম্পর্কে যদি আপনাদেরকে বলতে চাই, আমি আসলে ইউটিউবিং শুরু করেছি আরও আজ থেকে 4-5 বছর আগে। দেখা যায় আমি আসলে প্রপারভাবে ইউটিউবের পিছে সময় দিতাম না, জব প্লাস ফ্যামিলি সব কিছু নিয়ে অনেক ব্যস্ত থাকা হতো। তবে আমার আসলে দৃঢ় প্রতিজ্ঞা ছিল যে আমি এই প্ল্যাটফর্ম নিয়ে আগাবো। ধীরে ধীরে কাজ করতাম। তখন আমার হয়তো ফোনও ছিল না, আমি অন্যের ফোন থেকে দেখা যেত আমি একটা ভালো জায়গায় গেছি, ভিডিও করতাম তার ফোন থেকে, তারপর তার ফোনেই কাজ করে ওইখানেই আপলোড দিতাম। ওই থেকে এখন এই পর্যন্ত আসা। ধরেন আপনার হাতে একটি ফোন রয়েছে, আপনি ইউটিউবিং শুরু করতে চান, এখন আপনার কি করণীয়? আর বিশেষ করে আপনি যে বাংলাদেশের বিভিন্ন জায়গায় ভ্রমণ করে তারপর ট্রাভেলের ভিডিওগুলো আপনি এখানে আপলোড করবেন, সেটিও আপনার দ্বারা সম্ভব হচ্ছে না, তখন আপনি কি করবেন? তবে আপনারা যারা ট্রাভেলস নিয়ে বা ট্রাভেল ব্লগ নিয়ে আগাতে চান বা ইউটিউবিং করতে চান, আপনাদের সবথেকে যে জিনিসটি কাজে দিবে, আমি এরকম একটা টিপস আপনাদের দিতে পারি। হ্যাঁ, দেখেন বাংলাদেশে অনেক ভ্রমণ রিলেটেড পেজ রয়েছে বা অনেক গাইড রয়েছে, তারা দেখা যায় 4000 5000 টাকায় বা 3000 টাকায় বিভিন্ন জায়গায় দর্শনীয় জায়গায় এরকম নিয়ে যায়। ওদের মনে করেন 40 জন 50 জন করে করে তারপরে নিয়ে যায়। আপনি চাইলে আপনার হাতে 3000 টাকা আছে, দেখা যায় আপনি তো এই 3000 টাকা দিয়ে কক্সবাজার ভ্রমণ করে আসতে পারবেন না। তো আপনি যদি তাদের সাথে যান, দেখা যায় 3000 টাকা দিলেন, ওরাই আপনাদের এই সমস্ত জায়গায় ঘুরেই দেখাবে। আপনি এর মাধ্যমে ওই সব জায়গাগুলো ভিডিও করে আপ্লোড দিতে পারেন, এটাও আপনার দেখা যাবে এক সময় কাজে দিবে। তো আসলে প্রত্যয় দৃঢ় থাকতে হবে, আস্তে আস্তে আপনি যখন এই প্ল্যাটফর্মে কাজ করবেন সফলতা আসবে ইনশাল্লাহ, আমি মনে করি। বাংলাদেশে আসলে আমরা যারা ট্রাভেল ব্লগ করি, আমাদের ভিডিওগুলো মূলত দেখে কারা? যাদের বাংলাদেশের বিভিন্ন পর্যটন সম্পর্কে আইডিয়া রয়েছে, যেমন কক্সবাজার, সেন্ট মার্টিন, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবান, এগুলোই তো আমাদের বাংলাদেশের মূলত ভ্রমণের সবথেকে সুন্দর সুন্দর জায়গা। আপনারা এইগুলো নিয়ে করতে পারেন, দেখা যাবে আপনি ভিডিওগুলো আপলোড দিলে এগুলো মানুষ বেশি দেখে, এগুলো আপনার ভিউয়ার্স বেশি হবে, প্লাস সাবস্ক্রাইবারও আসবে, দ্রুত আপনি মনিটাইজেশনের পাওয়ার একটা সম্ভাবনাও এর মাধ্যমে হতে পারে। দেখেন আমি এই ভিডিওটি চাইলে বাংলাদেশের একটি ভালো পর্যটনময় এলাকায় গিয়েও ভিডিওটি আপনাদের মাঝে তৈরি করতে পারতাম, কিন্তু আমি সেটি না করে আমি কি করলাম, আমাদের একটি জায়গায় সেখানে আসলে প্রচুর লোকজন আসে, এটি আমার বাসার খুব পাশেই। তো আজকে ভাবলাম এখানে গিয়েই এই ভিডিওটি আপনাদের মাঝে তুলে ধরি। আপনি চাইলে এরকম জায়গা আপনি এসে ভিডিও করতে পারেন। ইউটিউবে সফলতা আসার দ্রুত যে জিনিসটি রয়েছে সেটি হচ্ছে, দেখা যায় বিভিন্ন ধরনের টেক রিভিউয়ার রয়েছে। আসলে আমরা নতুন নতুন ডিভাইসের সাথে পরিচিত হয়ে নিয়ত। এরকম আপনারা যদি শুরুতে বিভিন্ন ধরনের টেক রিভিউয়ারদের মতো বিভিন্ন প্রোডাক্ট নিয়ে কাজ করেন, এক্ষেত্রে আপনি দ্রুত সফলতা পাওয়ার একটি সম্ভাবনা রয়েছে।
কারণ প্রতিনিয়ত মানুষ ইলেকট্রনিক্স পণ্যের প্রতি আগ্রহী। দেখা যায় আমরাই আগ্রহী থাকি যে আসলে কখন একটি নতুন প্রোডাক্ট লঞ্চ হলো, নতুন একটা মোবাইল লঞ্চ হলো, দেখা যায় ফ্রিজ, টিভি থেকে শুরু করে সব কিছু। আপনি এগুলো নিয়েও কাজ করতে পারেন। দেখেন, ভ্রমণ রিলেটেড ভিডিও মূলত তারাই দেখে যারা ভ্রমণ করতে পছন্দ করে। আপনি যখন শুরুতে ভ্রমণ রিলেটেড একটি ভিডিও নিয়ে বা ভ্রমণ রিলেটেড চ্যানেল নিয়ে আগাতে চান বা কাজ শুরু করতে চান, আসলে আপনার ভিউয়ার্স প্রথমে কম আসবে, কারণ নতুন পর্যায়ে ভিউ আসবে না। কিন্তু যারা এই টেক রিভিউ আর বিভিন্ন ধরনের পণ্যের প্রদর্শনী নিয়ে কাজ করে, তাদের আসলে সফলতা মূলত খুব দ্রুত আসার একটি সম্ভাবনা থাকে। কারণ কি, যে ভ্রমণ করে সে কিন্তু নতুন নতুন ইলেকট্রনিক্স পণ্য যখন তার সামনে আসে সে কিন্তু সেটি আগ্রহ সহকারে দেখে। যেমন আপনি ধরেন আজকে আইফোন 16 প্রো ম্যাক্স চলতেছে মার্কেটে, ম্যাক্স আসবে, আমি একজন ভ্রমণ রিলেটেড মানুষ হওয়া সত্ত্বেও যখন ওইটা আসবে সেটার প্রতি আমার একটা আগ্রহ কাজ করবে, আমি কিন্তু সেটি দেখব। তো আপনি চাইলে এই প্ল্যাটফর্ম নিয়েও কাজ করতে পারেন। ভিউয়ার্স, আপনাদের নিয়ে তো অনেক বকবক করলাম। মূলত আজকে যে জায়গাটাতে আসছি সেই জায়গা সম্পর্কে আপনাদেরকে বলা হলো না। মোহাম্মদ গ্রুপের জায়গা, যেরকম বাংলাদেশে অনেকগুলো আবাসিক এলাকা রয়েছে, আবাসিক এরিয়া যেরকম বসুন্ধরা আবাসিক এলাকা, ঠিক এটিও আমিন মোহাম্মদ গ্রুপের একটি আবাসিক এলাকা। আপনারা দেখতেই পাচ্ছেন সুবিশাল জায়গা, যেদিকেই চোখ যাবে সব জায়গা মূলত আমিন মোহাম্মদ গ্রুপের। একসময় দেখা যাবে এগুলো ঢাকায় একটা অংশ হয়ে দাঁড়াবে, এদিকেও প্রচুর পরিমাণে বিল্ডিং হবে। তো এই জায়গাটিতে প্রতিদিন বলতে পারেন যে হাজার হাজার লোক এখানে আসে মূলত এই জায়গার সৌন্দর্য উপভোগ করার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে দল গাছ, তারপর আরো সুন্দর সুন্দর গাছ এখানে দেখতে পাবেন। একটি মনোরম পরিবেশ, এখানে আসলে ঢুকতে কোনো টাকা লাগে না। এখানে প্রচুর পরিমাণে লোক এই জন্যই আসে ঘুরতে, খুবই ফ্রি। তো চলুন এই জায়গা সম্পর্কে আপনাদেরকে একটু দেখাই, বা এখানে আসলে জায়গাগুলো দেখতে কীরকমের, কত সুন্দর, সেগুলো আপনাদের মাঝে একটু তুলে ধরার চেষ্টা করি।
ভিউয়ার্স, এই ছিল আমাদের ভিডিওর আজকের বিস্তারিত বিষয়। আপনারা যারা নতুন ইউটিউবার হিসেবে কাজ শুরু করেছেন, যারা বিগিনার আছেন, শুরু করবেন আশা করছেন, তো আমি মনে করি যেভাবে আপনার হাতে একটি ফোন রয়েছে সেটি দিয়ে কাজ শুরু করতে পারেন, সফলতা একদিন আসবে ইনশাল্লাহ। দৃঢ় প্রত্যয় নিয়ে কাজ করেন, ধৈর্য রাখেন, হয়তো সময় লাগতে পারে, অনেকের বেলায় হয়তো দেখা যাবে খুব দ্রুত সফল হতে পারেন। তো আপনাদের সকলের জন্য শুভকামনা রইল। আমাদের ভিডিওটি আপনাদের মাঝে কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। পাশাপাশি আমাদের ভিডিওগুলো আপনাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে আগামী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনায় আজকের মতো বিদায় নিতেছি। আল্লাহ হাফেজ।